দাদি।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
হ্যাঁ,
ভাত? এটা কি ভাত?
ভাত না, ভাত না কি বিরিয়ানি কয় না?
ওই কি সার বুনেন?
কো আমরা না পরশু দিন কত মেথি শাক দেখতে গেলাম।
মা ছিল পাতার কথা বলছে, মানে ধনিয়া পাতা। আর টোকাইবেন
না তো তোমার না টাকা দিবে না,
পচা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম বিকাল থেকে। আসলে সারাদিন টুকটাক যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার। আর এখন হচ্ছে বিকাল টাইম, আসরের আজানের পর তো আপনাদের সামনে কথা বলতেছি বিকাল টাইমে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, চেষ্টা করবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো আজকে ওরকম করে মানে ভিডিও করা হয় নাই আমার, তবে আমার হাজবেন্ড করছে। আমি টুকটাক যে কাজকর্মগুলো করছি সেইখান থেকে মানে আমার ওরকম করে করা হয় নাই কা। আর এই দেখেন আমার চোখটা ফুলে যেতেছে, আমার চোখে হচ্ছে অনেক ব্যথা করতেছে, জানি না কি হবে এখানে, আল্লাহই জানে। এর আগে হচ্ছে চোখ ফুলা ভিতরে লাল হয়ে গেছিল, খুব খারাপ লাগছিল আমার, দুইটা দিন অনেক কষ্ট করছি। তো আস্তেই কথা বলতেছি, জোরে কথা বলি নাই। বাইরে বেরোইলাম, ঘরে হচ্ছে যে লক করে দিলাম। ছাদে জামা কাপড় ছিল সেটা নিয়ে আসছি, কারণ পরে হচ্ছে আনা হয় না তারপর ওরকম করে। আর ঘরের কাজকর্ম সারা, ওরকম কিছু নাই। একটু বাইরে হাঁটাহাঁটি করবো এই জন্য আর কি বাইরে বেরোইলাম। দেখি কতটুকু কি বিকালটা আপনাদের শেয়ার করতে পারি।
দাদি।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
হ্যাঁ,
ভাত? এটা কি ভাত?
ভাত না, ভাত না কি বিরিয়ানি কয় না?
বুড়ানি,
বিরিয়ানি খেতেছে।
বুড়ানি খাইতেছে, বুড়ানি বুড়ানি খাইতেছো? হ্যাঁ।
আরে বিরিয়ানি খেতেছে সবাই। হ্যাঁ সবাই। হুম,
আবার কি নাই লেবু নিতেছে, দেখো
খালি বুড়ামি করবো।
চিপা দিচ্ছে,
আরে আবার সিপা দিছে, হ্যাঁ তাই তো রস বের করে দিছে তো।
চিপা দিছে,
ওইসে ওইসে ওইসে
ওরে খাইছে, ওরে খাইছে, ইস ইস।
ওইসে দেখেন।
তুমি খাও, তুমি খাও, খাও খাও। আরে সাজদি, সাজদি তুমি কি খাও?
হুম।
কে কয় কে তোমার দেয় নাই? কে সব কেজি কে তোমার দেয় নাই?
বুড়ি
ভালো রে।
ওই দেখেন বিকাল টাইম আবুতালা হচ্ছে পড়তে গেছিল, পড়ে আইসা পড়ছে। আর আমার শাহজাদি হচ্ছে সেজো কাকির কাছে গেল গা, কাকির কোলে। এই হচ্ছে বাড়ির অবস্থা। তো যাই ওদিকে দেখি কে কি করতেছে ওইদিকে। এই যে আবুতালা আইসাই হচ্ছে খেলা শুরু করে দিছে। আই এই খেলতে যেতে আল্লাহ রে, হ খেলা যাইতেছে গা। হ্যাঁ আবুতালা, এটু তো আর পরিষ্কারও করাইলো না। ওই কি সার বুনে
আমার করে সার আনতে আইসেন কইরা কইরা গেলাম না। ও জানেন
একটু জ্বালাই নেই,
এত বড় একটা তোফা বানাইলাম, এতটুকু জায়গায় যে লাগাইছেন দেখ দি, তাহলে এত বড় তোফা বানাই কি দরকার আছে?
ওটা জ্বালাইছে নি দেখেন,
মেয়েটি সব উড়াই খাইয়া লাইলেন নিয়া বৌদিকে দিতে হয় না দুই এক মোট। কো আমরা না পরশু দিন কত মেথি শাক দেখতে গেলাম,
এরাও তো জ্বালাই নেই না। পানি আরো আগে দেওয়া লাগতো ভাবি,
ওই যে একটু বাসি বাইরে হয়ে গেল।
পানি আরো আগে দেওয়া লাগতো না।
নিয়ে মনে হয় কারা দিন খাইয়া লাইছে রে। মশা গাবাইলা বৌদি এগো আবার দিব কি
এরা বলে ভাল লাগে না, না কি কি জানি কইছে আপনার বাসুরে।
কেরা?
হ্যাঁ আইছিল, হেরা উড়াইতেছিল পর কি আমি নিয়ে দেন। এখানে আমার শাশুড়ি মাও আইছে, আর আমরা হইতেছি শাক তুলতেছি। এই যে মা আইছিল পাতার কথা বলতে, মানে ধনিয়া পাতা। এই দেখেন কত শাক। এই মানহা ওটা কো আর টোকাইবেন?
না, তো পারবো না, কাকা দিকে বেগার খাবো কি করে হেন উড়াম কাকা। ডাক দিতে না উড়ে যায় একটু বাইতে বয়ে থাকি। চাষি আসি প্রেশার বাইরে আছে, আমাকে আবার বাইরে যায়।
এ মানহা, ওই ধান বালির মধ্যে বয়ে লইছে।
না না, ওরে মা।
শাহজাদি কি করছে? শাহজাদি, আম্মু কি করো, কি করো? তুমি সব খেলনা বের করছো, খেলনাটি তোলো, ওই গামলায় তোলো, যাও রাখো, সব খেলনা ওটায় তোলো তাড়াতাড়ি। তোলো, এই তো তোলো, তাড়াতাড়ি করো।
পারছি না।
পারছো না কেন?
মা বলো।
মা পারবো কে? তুমি পারো, যাও। তুমি ফালাইছো কেমনে?
না, আমি আমি বাবা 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 এদিকে।
সবগুলা ফালাইছো কেন? তো তুমি ফালাইছো, তোলো যাও। না বাবু ফালাই না, এটা মিথ্যা কথা, তুমি একা ফালাইছো। যাও তোলো, খেলনা তোলো, যাও।
না।
কেন? যাও খেলনা তোলো, যাও।
না।
কেন?
বাবা।
ওই দেখো শাহজাদি কি করে। শাহজাদি আম্মা সব ফালাই দিতেছে। টেবিলের নিচে যাও না মা, যাও না বাবা। পচা পচা। পাঁচটা, এই যে ঘুম থেকে উঠে হচ্ছে এগুলো আগে ঠিকঠাক করে রাখছি সবকিছু। এখানে কিছু কাপড় আছে, যেখানে আমার বোরখাটা রাখছি, এই যে এটা কালকে ধুয়ে এনে এখানে রাখছি। এখানে কিছু বটা জামা কাপড় আছে, আর এখানে হচ্ছে চাদরটা রাখছিলাম পরার জন্য, পরা হয় নাই। আর জায়নামাজ আর এখানে আছে, কারণ আমি এখানে নামাজ পড়ি, এই জন্য এখানেই রাখা। আজকে হচ্ছে আমরা চিংড়ি মাছ রান্না করব। একটু খোসা রয়ে গেছে। এখন হচ্ছে আমি হচ্ছে মশলাগুলো দিয়ে এটাকে একটু মাখায় নেব।
তেলটা অবশ্য তখন গরম হয়ে গেছে। হচ্ছে এটাকে ভেজে নেব।